বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস আমি মিসির আলি, আজ অষ্টম পর্ব। শোবার আগে বই পড়া মিসির আলির অনেক দিনের অভ্যাস। পড়ার বই তিনি সঙ্গে এনেছেন। বাইরে বেড়াতে গেলে হালকা ধরনের বইপত্র পড়তে ভালো লাগে, সাইকোলজির কঠিন বই না। কিন্তু এই বাড়ির কর্তা যে কোনো কারণেই হোক চাচ্ছে যেন তিনি the order mind বইটি পড়েন। আজ পড়া যাবে না, কারণ ঘুমে চোখ বন্ধ হয়ে গেছে। মিসির আলি দরজার ছিটকিনি লাগাতে গেলেন। জং ধরে ছিটকিনি আটকে আছে। অনেক চেষ্টা করেও ছিটকিনি লাগাতে পারলেন না। লাভের মধ্যে লাভ হলো এই যে ঘুম কেটে গেল। মিসির আলি ডায়েরি বের করলেন, কয়েক পৃষ্ঠা লিখবেন। এত মস্তিষ্ক ক্লান্ত হবে তারপর বই নিয়ে বসবেন। সাইকোলজির কঠিন বই না, জোরমকে জোরমকে এক নায়ে তিনজন। টেবিলে যদিও দুটো বাতির, তারপরেও এই আলো লেখার জন্য যথেষ্ট মনে হচ্ছে না। মিসির আলি লিখে আরাম পাচ্ছেন না। এক সময় তার মনে হলো শুধু আলোর অভাবেই তিনি লিখে আরাম পাচ্ছেন না, তা না, সে বিষয় নিয়ে লিখছেন সেই বিষয়টি লিখতে ভালো লাগছে না। মনের ভেতর এক ধরনের চাপ সৃষ্টি হচ্ছে। এখন রাতে ১টা ২০। আমার অনেক দিনের অভ্যাস, ঘুমোতে যাবার আগে হয় কিছুক্ষণ লিখি, নয় বই পড়ি। লাল মলাটের এই ডায়েরিটা আমি কি কিনেছিলাম নির্জন সমুদ্রবাসের অভিজ্ঞতা লেখার জন্য। সমুদ্রবাস এই মুহূর্তে করতে না পারলেও নির্জন বাস ঠিকই করছি। যাদের বাড়িতে আমি আছি তারা আমাকে খুবই আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছে, কিন্তু আমি কেন যেন ঠিক স্বস্তি পাচ্ছি না। আমার শুধুই মনে হচ্ছে কোথাও একটা সমস্যা আছে। আমি সমস্যা ধরতে পারছি না। সমস্যা নিয়ম হলো, সমস্যাটা যদি এমন হয় যে খুবই স্পষ্ট, তাহলে সেই সমস্যা ধরা যায় না, ধরতে সময় লাগে। এরা খুব আগ্রহ করে আমাকে এই বাড়িতে এনেছে। আগ্রহের পেছনের কারণটা কি? আমাকে আকাশের তারা দেখানোর জন্য কিংবা ভালো খাবার রান্না করে খাওয়াবার জন্য নিশ্চয়ই আনেনি। আমি বিখ্যাত কোনো ব্যক্তি না যে বাড়িতে কিছুদিন থেকে গেলে এদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। এরা বলতে পারবে আমাদের সঙ্গে মিসির আলি কিছুদিন ছিলেন, তিনি আমাদের অতি বন্ধু মানুষ, প্রায়ই আসেন, আগামী সামারে আবার আসবেন। এই দেখুন মিসির আলির সঙ্গে আমাদের ছবি। সুলতান বা তার স্ত্রী আমার কাছ থেকে ঠিক কী চাচ্ছে তা এখনও ধরতে পারছি না বলে আমার অস্বস্তিটা কাটছে না। তারা কেন বিপদে আছে বলে আমার মনে হয় না। বিপদে থাকলে প্রথম রাতে বিপদের কথা জানতে পারতাম। এদের আচার আচরণ সামান্য অস্বাভাবিক আছে, এটা থাকবেই। একটা বিশাল পচিল ঘেরা বাড়িতে দিনের পর দিন যদি তিনটা মানুষ বাস করে, তাহলে তাদের চরিত্রের পরিবেশের প্রভাব প্রবলভাবে পড়বে।
পরিবারের প্রধান মানুষটি হুইল চেয়ারে জীবনযাপন করে, এর প্রভাব বাকিদের ওপর পড়বে। আফ্রিকার আদিবাসী এক জনগোষ্ঠীর ওপর একবার একটা সমীক্ষা চালানো হয়েছিল। দেখা গেল এরা সবাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কারণ অনুসন্ধান করে পাওয়া গেল এদের দলপতি পায়ে ব্যথা পেয়েছিল। ব্যথার কারণে সারা জীবন তাকে খুঁড়িয়ে হাঁটতে হয়েছে, তাই সংক্রমিত হয়েছে পুরো দলের উপর। আমি এই বাড়ির তিন সদস্যকে আলাদাভাবে দেখার চেষ্টা করছি, আবার দলবদ্ধভাবেও দেখার চেষ্টা করছি। সুলতানকে আমার মনে হয়েছে আত্মবিশ্বাসী একজন মানুষ। আমি যা করছি ঠিক করছি, আমি যা ভাবছি ঠিক ভাবছি গোত্রের একজন। একই ব্যাপার লিলির মধ্যেও এবং বরকতের মধ্যেও দেখলাম। কিছুদিন যদি মানুষ যদি একটি গণ্ডিতে বাস করে, তাহলে একটা পর্যায়ে তাদের ব্যক্তি স্বতন্ত্র হারিয়ে ফেলতে শুরু করে। এদের ক্ষেত্রেও কি তাই হচ্ছে? সুলতানের ৮ ধরনের মধু এবং মধু নিয়ে তার বাড়াবাড়ি উচ্ছ্বাসের কারণটা ধরতে পারছি না। যারা মদ্যপান করেন এবং ভালো মদের ব্যাপারে যাদের আগ্রহ আছে, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা যায়। নানান ধরনের মদ সংগ্রহ করতে এবং অতিথিদের তা দেখাতে এরা পছন্দ করেন। সুলতানের মধুর ব্যাপারটা শুরুতে আমি যে সেরকম কিছুই ভেবেছিলাম, পরে লক্ষ্য করলাম ব্যাপারটা সেরকম না। আমি নিশ্চিত যে সুলতান মধু খায় না, কারণ সে যখন আমাকে মধু দিচ্ছিল তখন তার নাক ভুরু সামান্য কুঞ্চিত হলো। সে টটকি কখনো খায় না। তার সামনে এক বাটি শুটকির ঝোল দিলে সে ভঙ্গিতে নাক কুঁচকাবে। আমি একবার ভেবেছিলাম তাকে সরাসরি জিজ্ঞেস করি সে মধু খায় কি না। শেষ পর্যন্ত জিজ্ঞেস করিনি। আমি যে চোখ খোলা রেখে সব দেখছি তা ঠিক এই মুহূর্তে এদের জানতে দিচ্ছি না। বরকত নামের দারোয়ান একটা বিষয় আমার চোখে লাগছে। আমি লক্ষ্য করেছি সিঁড়ি বেয়ে উঠতে তার খুবই কষ্ট হয়। দেখে মনে হয় কষ্টটা শারীরিক। আমার ধারণা তা না, আমার ধারণা কষ্টটা মানসিক। দোতলার কোনো ভয়ঙ্কর চিঠি কি তার মাথায় আছে, যে কারণে দোতলায় ওঠার ব্যাপারে তার অনাগ্রহ আছে? অস্বাভাবিক না, মেয়ে মাত্রই নিজেকে রহস্যময়ী হিসেবে উপস্থিত করতে চায়। মেয়েটি বুদ্ধিমতী, সে নানাভাবে আমার বুদ্ধির হিসাব নিচ্ছে, দাঁড়িপাল্লায় বুদ্ধি মাপতে চাচ্ছে। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আমার বুদ্ধির ব্যাপারটা তার কাছে জরুরি। কেন জরুরি? সে কি আমার বুদ্ধি ব্যবহার করতে চায়? কোথায় ব্যবহার করবে? এ পর্যন্ত লিখে মিসির আলি হাই তুললেন। তার ঘাম পাচ্ছে, এখন ঘুমানো যায়। মিসির আলি বিড়ম্বিত করে বললেন, this is a dream, nothing but a dream. যে বিস্ময়কর ঘটনা এই মুহূর্তে তার চোখের সামনে ঘটছে সেটা স্বপ্ন ছাড়া আর কিছুই হতে পারে না। স্বপ্নে বিস্ময়কর ঘটনা খুবই অস্বাভাবিকভাবে ঘটে।
এখানেও তাই ঘটছে। তিনি পরিষ্কার দেখতে পাচ্ছেন তার মশারির ছাদে একটা সাপ কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। কুণ্ডলি ভেঙে সাপটা তার মাথার বের করল। এখন তো মশারি বেয়ে নিচে নামছে। সাপের গায়ে লম্বা লম্বা দাগ, এর পায়ে ফুটি ফুটি, অনেকটা চিত্র হরিণের মতো। তিনি আবারও বিড়বিড় করে বললেন, this is a dream, nothing but a dream. স্বপ্নের নানান স্তর আছে। তিনি নিশ্চয়ই গভীর কোনো স্বপ্ন দেখছেন। এ ধরনের স্বপ্ন চট করে ভাঙে না। মানুষের মস্তিষ্ক স্বপ্নটা পুরোপুরি ভাঙা দেখানোর ব্যবস্থা করে। তার বেলাতেও এই ব্যাপারটি হচ্ছে। স্বপ্নটা প্রথম থেকে শেষ পর্যন্ত তাকে দেখতে হবে। তার মস্তিষ্ক দেখাবে, তিনি না চাইলেও দেখাবে। যদি ঘটনাটা স্বপ্নই হয়ে থাকে, তাহলে তার চুপচাপ শুয়ে থাকার দিকে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার নেই। চোখ বন্ধ করলেও সাপটা চলে যাবে না। তার চোখ বন্ধ না করার সঙ্গে স্বপ্নের কোনো সম্পর্ক নেই। আর যদি স্বপ্ন না হয়ে থাকে, তাহলে অনেক কিছুই করার আছে। শুয়ে না থেকে তার ওপর ওঠা বসা দরকার, হাততালি দেওয়া দরকার। সাপ শব্দ পছন্দ করে না। যে কোনো ধরনের কম্পন তার কাছে বিরক্তিকর। খাটটা দোলানো যেতে পারে। বালিশের নিচে সিগারেট আছে, সিগারেট ধরানো যেতে পারে। সিগারেট ধোয়া নিশ্চয়ই সাপ পছন্দ করবে না। মিসির আলি উঠে বসার সিদ্ধান্ত নিলেন, কিন্তু অনেক চেষ্টা করেও বসতে পারলেন না। এর কারণ দুটো হতে পারে। স্বপ্ন নিজের ইচ্ছায় কিছু করা যায় না। তিনি উঠে বসার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। কাজেই এটা স্বপ্ন। আর স্বপ্ন না হয়ে ঘটনাটা যদি সত্যি হয়, তাহলে তিনি উঠে বসতে পারতেন না, কারণ তিনি প্রচণ্ড ভয় পেতেন। ভয়ে স্নায়ুতে স্থবিরতা চলে এসেছে। মস্তিষ্ক উঠে বসার সিগন্যালটা ঠিকমতো দিতে পারছে না। যে সব রাসায়নিক বস্তু নিউরনের বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ করে, তাদের ভেতরের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। তিনি বালিশের নিচে হাত দিয়ে সিগারেট নিলেন, সিগারেট ধরালেন। তামাকের গন্ধ পাওয়া গেল। ঘটনা কি? এটা স্বপ্ন না। স্বপ্ন সত্যি হলো সিনেমার পর্দায় ছবি দেখার মতো ছবি দেখাবে। স্বপ্ন শোনা যাবে, তবে কোনো গন্ধ পাওয়া যাবে না। স্বপ্ন গন্ধ এবং বর্ণহীন। তিনি গন্ধ পাচ্ছেন এবং রং দেখছেন। সাপের গায়ের হলুদ স্ফুটি স্পষ্ট দেখছেন। এই তো এখন তার হাতে বেনসন অ্যান্ড হেজেসের সোনালি প্যাকেট, গাঢ় লাল রঙের উপর স্পেশাল ফিল্টার। তবে এখানেও কথা আছে। গভীর গভীর এই স্তরের স্বপ্ন বর্ণ গন্ধ সবই থাকে। আচ্ছা, এমন কি হতে পারে তিনি যা দেখছেন তা স্বপ্ন না বাস্তব ঘটনা? তাকে তো আগেই বলা হয়েছে এই বাড়ির দোতলায় সাপ আছে।
যদি সাপ থেকেই থাকে তাহলে ঘরের সাপ আসতেই পারে, কারণ এই ঘরটায় কার্বলিক অ্যাসিড দেওয়া হয়নি। ধরে নেওয়া যায় একটা সাপ ঘরে ঢুকছে। আলো সমস্ত প্রাণীকুলকে কৌতূহলী করে, সাপটিকেও করছে। সে এগিয়ে এসেছে খাটের নিচে রাখা হারিকেনের দিকে। এখানে এসে সে শুনতে পেল নিঃশ্বাস ফেলার শব্দ। খাট থেকে শব্দটা আসছে। সাপটা আবারও কৌতূহলী হলো। সে দেখতে পেল ব্যাপারটা কি, কিসের শব্দ, শব্দটা কোথা থেকে আসে। দেখতে গিয়ে সে চলে গেল মশারির ছাদে। তার কৌতূহল মিটছে বলে সে এখন চলে যাচ্ছে, কিংবা তার কৌতূহল মেটেনি, সে চলে যাচ্ছে কারণ সে বুঝতে পারছে কৌতূহল মেটার কোনো সম্ভাবনা নেই। মিসির আলি বিছানায় উঠে বসলেন। বালিশের কাছে হাত বাড়ালেন। টর্চ লাইটটা আছে। তিনি টর্চের আলো ফেললেন। সাপটা দেখা যাচ্ছে না। খাট বেয়ে নিশ্চয়ই নেমে আছে। তিনি কয়েকবার কাশলেন। টর্চ লাইটে টোকা দিলেন। বসে বসেই খাট নড়ালেন। তিনি এখন বিছানা থেকে নামবেন। তাকে একটা কাজ করতে হবে, ছোটখাটো একটা পরীক্ষা। তাকে যেতে হবে বড় টেবিলটার কাছে। টেবিলের ওপর ডায়েরি আছে। ডায়েরির পাতায় কিছু একটা লেখা, নাম সই করতে হবে। এই মুহূর্তে যা ঘটছে তা স্বপ্ন না, সত্যি, তা প্রমাণ হবে ডায়েরির লেখা থেকে। সকালে ঘুম ভেঙে যদি দেখেন ডায়েরিতে কিছু লেখা নেই, তাহলে বুঝতে হবে পুরোটা ব্যাপারটাই স্বপ্ন। আর যদি দেখেন লেখা আছে, তাহলে বুঝতে হবে যে যা দেখছেন সবই সত্যি। মিসির আলি খুব সাবধানে বিছানা থেকে নামলেন। সাপটাকে প্রথমবার দেখে সে ভয় পেয়েছিলেন। সেই ভয়টা এখনও লাগছে না, তবে গা ছমছম করছে। মেঝেতে কোথাও সাপটিকে দেখা গেল না। মিসির আলি টেবিলের কাছে গেলেন। ডায়েরিতে লিখলেন, আজ 7 তারিখ, আমি আমার মশারির ওপর একটা সাপ দেখেছি। লিখে নাম সই করলেন। ডায়েরির উল্টো এমনভাবে টেবিলে রাখলেন যেন সকালেই।